হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। সঞ্চিতা পিহু চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তো আজকে চলে এসেছি আমার জ্যাঠতো দিদির ছেলের উপনয়ন, সেখানেই আমরা আজকে এসেছি। আর এখানে আমাদের সব জ্যাঠতো দিদি ভাই বোনরা সবাই বসে আছি। তো এই যে দেখো, এখানে গালে হাত দিয়ে যিনি বসে আছেন উনি আমার মা, তার পাশেই বসে আছে আমার দিদি, জ্যাঠতো দিদিরা, আর পাশে বসে আছে ভাই, ভাইয়ের বউ, আর একটা জামাইবাবু, ওখানে আর একটা দিদি বসে আছে সোফায়, চেয়ারে একজন দিদি ভাই বসে আছে, সব জামাইবাবুরা বসে আছে। আর এখানে ফটো তোলাতুলি হচ্ছে, যার উপনয়ন তাকে তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এই যে দেখো, এখানে চিল্লার পাটিরা মারপিট করছে। আর এই যে আমার হাজবেন্ড বসে আছে, আর এই একটা দিদি, আর যিনি মাদার টেরেসার ড্রেস পরে আছে উনি, ও হচ্ছে আরেকটা দিদি ভাই আমাদের। তো তোমাদেরকে ওই দিদিভাইয়ের সম্বন্ধে একটু পরে বলছি। আর এখানে দেখো সব দিদিদের ভাইদের সব ছেলে বাচ্চারা সব মারপিট করছে। এই যে একবার দেখে নাও এদেরকে। এই আর আমার পিহু তো এদেরকে দেখে খুব খুশি। আর তো তোমাদেরকে বলি, যিনি মাদার টেরেসার ড্রেস পরে আছে উনি হচ্ছে যে আমার মেজ দিদি ভাই, মানে আমার জেঠুরি মেয়ে। তো উনি আমাদের সঙ্গে আর থাকেন না, উনি অনেক ছোটোবেলায় মাদার টেরেসার হাউসেই চলে গেছেন, ওখানেই থাকেন। তো এখন আর মাদার টেরেসা হাউসে থাকে না, উনি চলে গেছে অন্ধ্রপ্রদেশের ওখানে, ওখানেই থাকেন। তো ওখান থেকে আজকে 10 বছর পরে এসেছে। এই অনুষ্ঠানের উপলক্ষেই এখানে এসেছে। আর আমার পিহু তো খুব খুশি, এখানে সব দাদাদের ভাইদের বোনদের পেয়েছে, খুব খুশি, খুব আনন্দ। আর তো চলো তোমাদেরকে দেখাই, এই যে যার উপনয়ন, তো এখানে ওনাকে বর সাজিয়ে ফটো তোলাতুলি হচ্ছে। সব এখানে দিদিরা দাঁড়িয়েছে, বোন, বোনের বর আর জামাইবাবু। এই যে ইনি হচ্ছে দিদি, আমার দিদি ভাই, ওরই ছেলের আজকে উপনয়ন। তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এদেরকে দেখ, দেখ খালি, দেখ খালি ভাই বোনদেরকে। ইয়ে বিভু, ওমা, ওমা, ছাড়, ছাড়, ওকে ছাড়। এ বাবা, ছাড় ওকে, ছাড় বিভু দাদা। এ বাবা লাগবে, এ বাবা, না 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 না, বিভুকে করিস না। এই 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 এই, ওটা বিভু দাদা না, ওটা বিভু দাদা না, লাগবে না। বিভু দাদাকে তুই কি করছিস? হ্যাঁ, ছাড় ছাড় ছাড়, আমার শাড়ি ছিঁড়ে যাবে রে, আমার শাড়ি ছিঁড়ে যাবে, ছাড়। নিয়ে যা, নিয়ে যা বাবা, নিয়ে যা, একে নিয়ে যা, একে নিয়ে যা। ইস, দেখ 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 দেখ, ভাই বোনগুলো মিলে কি করছে।
তারপরে চলে আসলাম আমরা খাবারের জায়গায়। এই যেখানে মেনু কার্ড দিয়ে দিয়েছে, এখানে লেখা আছে শ্রেয়ানের উপনয়ন, আর এখানে সমস্ত কিছু মেনু লেখা আছে, ভাত, ঘি, শাক ভাজা, ভেজ ডাল, অনেক কিছু, অনেক রকমের। তো তোমাদেরকে প্রথমেই বলি, প্রথমেই দিয়ে দিয়েছিল ডাল, তারপরে দিয়েছিল শাক ভাজা। আমার শাক ভাজাটা খাওয়া হয়ে গেছিলো। তারপরে দিয়েছিল ডাল, ছোটো ছোটো আলু ভাজা, মোচা চিংড়ি, মোচা চিংড়িটা দারুণ লেগেছিল আমার। তারপরে দিয়েছিল diamond fish fry যেটা বলে সেটা, আর এটা আমি একটা ছেলে দুটো খেয়েছি, এটাও দারুণ হয়েছিল। তারপর দিয়েছিল বাসন্তী পোলাও, আর এর সাথে ছিল তোমার ভেটকি মাছের ফিশ ব্রেড বলে এটা, এটা মোটামুটি লেগেছে আমার, বাট ফিশগুলো ভীষণ ফ্রেশ ছিল একদম। তারপরে দিয়েছিল এখানে মাটন, মাটনটা তো অসাধারণ হয়েছিল, এত সফট। আর সত্যি কথা বলতে এদের ক্যাটারিংটা ছিল পুরো বাঙালিয়ানা পরিবেশন করছিল, কি সুন্দর ধুতি পরে, পাঞ্জাবি পরে, আর খাবার দাবার তো অসাধারণ ছিল। আর প্রতিটা রান্না এত টেস্ট হয়েছে যে কি বলবো তোমাদেরকে, প্রতিটা রান্না সব। বাসন্তী পোলাওটা ভালো লেগেছে মোটামুটি, বাট মাটনটা তোমার বাসন্তী পোলাও দিয়ে চেয়ে তোমার সাদা ভাত দিয়ে আমার বেশি ভালো লাগছিল। দেখো মাটনটা তোমাদেরকে দেখালাম যে এত সফট হয়েছিল। তো ওটা খাবার পরে তারপর দিয়েছিল আমের চাটনি, পাঁপড়, দই, আর এই যে দেখো দুটো দুটো আছে আমার কাছে, একটাকে পিহুকে খাইয়েছি, পিহু না খেয়ে আমাকে খাইয়ে দিয়েছে। তো এই যে দেখো দুটো কুলফি আছে, তারপর দিয়েছিল সন্দেশ, অনেক কিছু। তো তারপরে চলে আসলাম আবার ফটো তুলতে উপরে, সব ভাই বোনরা মিলে, যে এই যে দেখো সব ফটো তোলাতুলি করছি। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।